পাস মিস পাস, একটা সুযোগ তন্ময়ের কাছে, লুজ বল পেয়েছিল তন্ময়, সেখান থেকে সূর্য বাপায় শট এবং গোল।
সূর্য শট এবং গোল, সূর্য শটে গোল। প্রথমে গোল তুলে নিল সেই সূর্য।
করে নেয়।
সবুজ যাত্রী পরে আছে সিমরান বিল্ডার চুপিপোতা, আর এদিকে আছে পলাশি ভাই ভাই Honda.
ইতিমধ্যে শেষ চারে জায়গা করে নিয়েছে Palashi Nawab nursing home. Back to Kamal, forward pass miss pass, একটা সুযোগ তন্ময়ের কাছে, লুজ বল পেয়েছিল তন্ময়, সেখান থেকে সূর্য বাপায় শট এবং গোল।
সূর্য শট এবং গোল, সূর্য শটে গোল। প্রথমে গোল তুলে নিল সেই সূর্য।
আর সিমরন বিল্ডার্সের সূর্য, আবারও সূর্য, শট, দারুণ সেভ ছোট্ট,
আবারও শট, ভালো শটটা রেখেছিল।
মুহুর্মুহু আক্রমণ, এক গোলে এগিয়ে গেল সিমরন বিল্ডার্স চুপিপোতা সূর্য দেওয়া গোলে। তৈরি ক্লিয়ার করে দিয়েছে ওখানে মঙ্গল, মঙ্গল থেকে কমল, সেখান থেকে রূপম, চাপের মুখে পলাশি ভাই ভাই হন্ডা, সাইড লাইনে বাইরে কিকিং, রূপম, রূপম থেকে অগাস্টিন, অগাস্টিন ফার্স্ট টাইম বলটা বের করতে পারতেন। ব্যাক টু গোলরক্ষক ছোট্টু, ইলেকট্রিশিয়ানকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাম প্রান্তে মঙ্গল, ব্যাক টু ছোট্টু, ওয়েট করছেন, প্লেয়ারের পজিশন দেখছেন, বাড়িয়ে দিয়েছেন মঙ্গলকে। বাম প্রান্তে রিসিভটা ঠিক হয়নি, বল সাইড লাইনে বাইরে কিকিং, না, সেন্টার লাইন ক্রস করে গেছে, হাই ছিল। রূপম ব্যাক টু ছোট্টু, আক্রমণে পলাশি ভাই ভাই হন্ডা, পিছিয়ে আছে আপাতত দল। ছোট্টু, ছোট্টু থেকে রূপম, রূপম এক্সেলেন্ট ফুটওয়ার্ক, সেখান থেকে মঙ্গল, ব্যাক টু অগাস্টিন, কিন্তু ওখানে চমৎকার ভাবে তন্ময় গতি বাড়িয়ে অগাস্টিনের সাথে যুঝছেন বলা যেতে পারে, ডাউন the line কাউন্টারে রেখে যাওয়ার চেষ্টা, এক্ষেত্রে ফাউল, ফাউল, ফাউল। সূর্য বাপায় অনবদ্য গোলটি করেছিল, তার দেওয়া গোলে আপাতত এগিয়ে চুপিপোতা সিমরন বিল্ডার্স। কিক নেওয়ার জন্য তৈরি, ওখানে ছোটাই রয়েছে, শর্ট ক্লিয়ারেন্স মঙ্গলের, সেখান থেকে রূপম বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য বাহ্য, ডেঞ্জার প্লেয়ার বাহ্য, সুযোগ আছে, গোল হতে পারে, ডান পায়ে কাট করেছেন, ফাউল। দেখা যাক, কমল সেট পিস, অগাস্টিন শট এবং গোল।
ও, 1-1 হয়ে গেল
জায়গায় ছিল। তন্ময় ব্যাক টু বীরেন্দার, সেখান থেকে ব্যাক পাস রনি, বল ছিলেন ব্যাক টু মঙ্গল, আক্রমণে পলাশী বাই বাই হন্ডা। মঙ্গল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড পাস, বাহ্য প্লেয়ারের পজিশন দেখছেন, সেখান থেকে অগাস্টিন ডান পায়ের শট, দিশাহীন শট, শট অন কমল, সেখান থেকে রূপম, মঙ্গল বাম প্রান্ত বরাবর বাঁ পায়ের শট, গ্রাউন্ডার, কর্নার। ছোট্টু স্কোয়ারে রূপম, আক্রমণে পলাশী ভাই ভাই হন্ডা, ব্যাক টু ছোট্টু, ভাসানো বল, ও এক্সেলেন্ট। মঙ্গল ব্যাক পাস করেছিলেন কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, সেখান থেকে বল পেয়ে গেছে ছোটে, ছোটে ভাসানো বল, উদ্দেশ্য তন্ময়, একটু আগে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক ছোট্ট। চলছে আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল। রূপম, রিসিভটা ঠিক হয়নি, যদিও বল পেয়ে গেছে রূপম, ফরওয়ার্ড পাস অগাস্টিন, স্কোয়ারে রেখেছিলেন, ক্লিয়ারেন্স ওখানে সূর্য। মঙ্গল, অগাস্টিন, অগাস্টিন রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে ওখানে ওয়াসেদ, সেখান থেকে তন্ময়, তন্ময় থেকে বীরেন্দার, ওয়ান সেকেন্ড ওয়াসেদ, আক্রমণে চুপিপোতা সিমরন বিল্ডার, সূর্য, সূর্য শট, বল গোল লাইন অতিক্রম করলো, ছোট্টুর হাত ছুঁয়ে বল গোল লাইন অতিক্রম করলো, কর্নার। বীরেন্দার ব্যাক টু গোলরক্ষক রনি, ফরওয়ার্ড পাস, না, বল পেয়ে গেছে রূপম, শটটা নিতে পারতেন রূপম, সেখান থেকে অগাস্টিন, শট এবং গোল! গোল করলো অগাস্টিন রূপমের ফরওয়ার্ড পাস থেকে। 2-1। মঙ্গল, ফরওয়ার্ড পাস, অগাস্টিন পোলস নিয়ে গতি বাড়িয়ে রাখতে পারলেন না, লম্বা ক্লিয়ারেন্স, বলটা দেখবেন, বলটা দেখবেন, বলটা আনার ব্যবস্থা করবেন, কর্নার। ওই শুধু মুড়াগাছার মানুষ নয়, ধুবুলিয়া, বাহাদুরপুর, কৃষ্ণনগর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন খেলা দেখার জন্য। এদুয়ার্ড অরি, ছোট্ট এলোমেলো শট, রনি কিক নেওয়ার জন্য তৈরি, রনি থেকে বীরেন্দার, সুইচ করেছেন বল, আন্ডারস্ট্যান্ডিং ঠিক হলো না, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
রূপম একটা পাস খেলে নিয়েছেন, মঙ্গল, ভাসানো বল, গুড বল অগাস্টিন এবং গোল।
আবারও গোল, 3-1।
মঙ্গল অসাধারণ, অসাধারণ বলটা রাখলো। দুটি গোল করেছে অগাস্টিন। একটি গোল করেছে বাহ্য। ওয়াসেদ, ফরওয়ার্ড পাস, রিসিভটা ঠিক হলো না ছোটের, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। প্রথমার্ধের খেলা চলছে, বেশ খানিকটা সময় গড়িয়ে গেছে, রেজাল্ট 3-1। শুরুটা করেছিল চুপিপোতা সিমরন বিল্ডার্স, কিন্তু তারপর থেকে পর পর গোল। ওয়াসেদ back to Birender, switch করেছেন বল ডান প্রান্ত থেকে বাম প্রান্তে সূর্য, ব্যাক টু গোলরক্ষক রনি, ভাসানো বল, উদ্দেশ্য তন্ময়, স্কোয়ারে রেখেছেন ওয়াসেদের উদ্দেশ্য, ওয়াসেদ বাপাই শট ঠিক মতো হয়নি, বল পেয়ে গেছে অগাস্টিন, ফরওয়ার্ড পাস বাহ্য, কিন্তু ওখানে বীরেন্দার দারুণ ইন্টারসেপশন, ব্যাক টু রনি, খেলায় গতি রয়েছে। সূর্য ডান প্রান্ত থেকে বাম প্রান্তে চলে এসেছেন, স্কোয়ারে বীরেন্দার, আক্রমণে চুপিপোতা সিমরান বিল্ডার্স। রনি, সময় নিচ্ছেন কিন্তু দল পিছিয়ে আছে, ক্লিয়ার করে দিচ্ছে কমল, কমল থেকে রূপম, চান্সটা ছিল, এগেইন রনি, রেজাল্ট 3-1। রনি ভাসানো বল, কর্নার, অগাস্টিন হেড করে ক্লিয়ার করেছে, তাই কর্নার। কিক নেওয়ার জন্য তৈরি বীরেন্দার, স্কোয়ারে খেলে দিয়েছেন বল তন্ময়কে, আক্রমণে যাওয়ার চেষ্টা চুপিপোতা Simran builders. Tanmoy back to Roni, Roni সময় নিচ্ছেন, তাদের কাছে সময়টাই কম। বাড়ানো বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে মঙ্গল, ঠিক জায়গা রাখতে পারলেন না, বল সাইড লাইন বাইরে কিক ইন। নিজেদের মধ্যে পাস খেলছেন বীরেন্দার, ওয়াসেদ, বল দখলের লড়াই, ওয়াসেদ আক্রমণে চুপিপোতা সিমরন বিল্ডার্স, ওয়াসেদ বিপক্ষ অর্ধে, ওয়াসেদ জায়গা খুঁজছেন, বাড়ি দিয়েছেন বল ছোটেকে, ছোটে না ক্লিয়ার করে দিয়েছে অগাস্টিন, বাহ্য গোল করতে পারেন, মিস করে গেলেন বাহ্য, দারুণ ক্লিয়ারেন্স, ওয়ান সেকেন্ড বাহ্য, বাহ্য back to Rupam, back to Kamal. দল এগিয়ে আছে, কিছুটা ক্লোজ ডাউন করার চেষ্টা, নিজেদের মধ্যে পাস খেলে ছোট্ট, বল সাইড লাইনের বাইরে কিক ইন।
রেজাল্ট আপাতত 3-1। বীরেন্দার ব্যাক টু ছোটে, ফরওয়ার্ড পাস, কর্নার ক্লিয়ার করতে চেয়েছিল কমল। 3 গোলের লিড নিয়ে নিয়েছে, 3-1। আগুয়ান 3-1-এ। এই লিডটাকে ধরে রাখতে পারলেই সেমিফাইনালে জায়গা করে নিতে পারবে। ইতিমধ্যেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে পলাশী নবাব নার্সিংহোম। বাহ্য এবং গোল!